Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। Asynta max syrup দুইশো এমএল এর বোতল, যার বর্তমান মূল্য তিনশো টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই medicine টি তৈরি করেছে। অ্যাসিডিটি, বুক জ্বালা ও হজমের আরামদায়ক সিরাপ। বন্ধুরা, আমরা অনেক সময় হঠাৎ করে খাওয়া দাওয়া ঠিকমতো না করলে বা একটু ঝাল মশলাযুক্ত খাবার খেলে বুকের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়, মনে হয় গলা পর্যন্ত আগুন জ্বলছে। বুক জ্বালা, অ্যাসিডিটি, হজমের সমস্যা, এই সমস্যায় কিন্তু খুবই সাধারণ। আমাদের পেটে অ্যাসিড তৈরি হয় খাবার হজম করার জন্য, কিন্তু যখন এই অ্যাসিড বেশি হয়ে যায় তখন সেটা উঠে আসে গলার দিকে, তখনই শুরু হয় বিরক্তকর জ্বালাপোড়া। খাবারের অনিয়ম, অতিরিক্ত মশলা, ভাজাপোড়া, দুধ চা বেশি খাওয়া, এমনকি মানসিক চাপও এই অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। ফলে বুক জ্বালা, ঢেকুর ওঠা, গ্যাস জমে থাকা, পেট ভার লাগা, হজমের সমস্যা সব একসাথে আসে। এই Asynta max সিরাপটি তিনভাবে কাজ করে। এই সিরাপ সেবনে তাৎক্ষণিক আরাম দেয়। বুক জ্বালা বা গ্যাস হলে খাওয়ার কিছুক্ষণের মধ্যেই আরাম মেলে। পেটে পেটের অ্যাসিডকে নিরপেক্ষ করে দেয়। খাবার হজমের প্রক্রিয়া সহজ করে তোলে। এতে এমন উপাদান থাকে যা পেটে এক ধরনের সুরক্ষা স্তর তৈরি করে, ফলে গ্যাস্ট্রিকের জ্বালাও কমে যায়। সবচেয়ে ভালো দিক হলো এটা চিনিমুক্ত, তাই ডায়াবেটিক্স রোগীরাও নিরাপদে খেতে পারবেন। আবার গর্ভবতী নারীদের জন্য নিরাপদ, কারণ এতে এমন কিছু নেই যা ক্ষতিকর হতে পারে। এই medicine এর প্রভাব টিকে থাকে প্রায় চার ঘন্টা পর্যন্ত, তাই দিনে দুই থেকে তিনবার খেলেই যথেষ্ট। এই সিরাপের স্বাদ খুব সুন্দর, কমলা ও ব্লুবেরি মিশ্রণ স্বাদ, যা খেতে একদম কষ্টকর নয়। খাওয়ার নিয়ম ও ডোজ: প্রাপ্তবয়স্কদের জন্য খাওয়ার আধা ঘন্টা পরে বা বুক জ্বালা শুরু হলে দশ থেকে বিশ মিলি অর্থাৎ দুই থেকে চার চামচ করে খেতে হবে। প্রয়োজনে দিনে দুই থেকে তিনবার খাওয়া যায়। কিশোরদের জন্য বারো থেকে আঠারো বছর বয়সীদের জন্য দুই চা চামচ করে দিনে দুইবার, আর বারো বছরের নিচে শিশুদের জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া দেওয়া না দেওয়াই ভালো। সিরাপটি খাওয়ার পর সঙ্গে সঙ্গে পানি খাওয়া ঠিক নয়, এতে ওষুধের কার্যকারিতা কমে যায়।
অনেক ওষুধের সঙ্গে একসাথে খেলে শোষণ সমস্যা হতে পারে, তাই যদি অন্য ওষুধ খান অন্তত আধা ঘন্টা ব্যবধান রাখবেন। লিভার ও কিডনির সমস্যা থাকলে আগে ডাক্তারের পরামর্শ নিন। কারা এই সিরাপ খেতে পারবেন? যাদের গ্যাস, বুক জ্বালা, অম্বল প্রায়ই হয়, খাওয়ার পরে পেট ভার লাগে, ঢেকুর ওঠে, যারা রাতে শুয়ে পড়লেই বুক জ্বলে, তাদের জন্য এই সিরাপ। বন্ধুরা, আজ আমরা জানালাম Asynta max syrup সম্পর্কে, যা অ্যাসিডিটি, বুক জ্বালা আর হজমের সমস্যা থেকে তাৎক্ষণিক আরাম দেয়। এটা কোনো ঝটপট উপশম ওষুধ নয়, বরং এটা পেটকে প্রাকৃতিকভাবে শান্ত রাখে। তাই যারা প্রতিদিন পেটের অস্বস্তি, জ্বালাপোড়া আর গ্যাসের ভোগেন, তারা নিয়মিতভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে এই সিরাপটি ব্যবহার করতে পারেন। খাওয়ার নিয়ম মেনে চললে আর খাবারের একটু সতর্কতা থাক রাখলে এই ছোট্ট সমস্যা চিরতরে বিদায় নিতে পারে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে ধন্যবাদ।